ধরুন আপনার বাচ্চা পরীক্ষায় কম নম্বর পাচ্ছে, আপনাকে কেয়ারফুলি অ্যানালাইজ করে দেখতে হবে যে কোথায় কম পাচ্ছে। হয়তো দেখলেন অঙ্কে কম পাচ্ছে, তাহলে অঙ্কে কম পাচ্ছে আর বাংলায় কম পাচ্ছে দুটো এক নয়। যদি দেখেন যে অঙ্কে কম পাচ্ছে, তার মানে অঙ্কে সাপোর্ট দিতে হবে। এমন হতেই পারে সে বাংলায় ভালো। দেখুন, আপনি অঙ্কে কম পাচ্ছে দেখলেন এবং খেয়াল করলেন না যে বাংলায় ভালো, তাহলে বাংলায় ভালোটাকে এনহ্যান্স করতে হবে, কিভাবে নেক্সট লেভেলে যায়। অন্যদিকে অঙ্কে যদি ঘাটতি থাকে, আমায় বুঝতে হবে কোথায় ঘাটতি, সে কোথায় বুঝতে পারছে না, এবং সেই অনুযায়ী তাকে সাপোর্ট দিতে হবে। যদি আপনি সিস্টেমেটিক্যালি সাপোর্ট দিতে পারেন, সে কিন্তু গ্রো করবে। যেমন অঙ্কে ভালো হওয়ার জন্য কোনো ওষুধ হয় না, কোনো থেরাপি হয় না, একইভাবে আপনার বাচ্চা কিভাবে অরিজিনালি শিখবে সেটা বুঝতে হবে এবং সেইভাবে তাকে সাপোর্ট করতে হবে। সুতরাং সেখানে আপনার যেটা প্রয়োজন সঠিক ফ্রেমওয়ার্ক, একটা এমন ফ্রেমওয়ার্ক যেটা সবগুলো স্ট্রেংথকে কম্বাইন করে কিভাবে আপনি আপনার চ্যালেঞ্জকে সাপোর্ট করবেন, কিভাবে সেটাকে স্টেপিং স্টোন হিসেবে ইউজ করে নেক্সট লেভেলে বেরিয়ে যাবেন সেটা। সুতরাং আপনার চাই থেরাপি নয়, সঠিক ফ্রেমওয়ার্ক।